সিবিএসই বোর্ড দ্বারা পরিচালিত অ্যাচিভার সাইট এই স্কুলটি পশ্চিমবাংলায় অনন্য নজির করেছে। যে সমস্ত ছাত্রছাত্রী একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়তে ইচ্ছুক এবং তার পাশাপাশি বর্তমানে পশ্চিমবাংলায় চাকুরির যে দুরবস্থা, 2016 সালে যে প্যানেল সেটি বাতিল হওয়ায় চাকরির মেরুদণ্ড একেবারে শেষ। তাই চিকিৎসক হতে গেলে নিট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য অ্যাচিভার সাইট এক অদ্বিতীয় স্কুল। এ বিষয়ে স্কুলের ডিরেক্টর ইরফান খান কি বললেন শুনবো বিস্তারিত।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
হ্যাঁ, DOMKAL MK TV-র যতগুলো ভিউয়ার আছেন ওনাদেরকে আসসালামু আলাইকুম আর ধন্যবাদ জানাচ্ছি যারা অত সাপোর্ট করেন DOMKAL MK TV-কে। অ্যাচিভার সাইট একটা ইউনিক ইনস্টিটিউশন আছে আর স্কুলও বলবো আমরা, যেটা বিশিপুর উলুবেড়িয়াতে স্থাপিত আছে। আর যেটাকে আমি ফার্স্ট স্থাপনা করলাম 2020 থেকে, লকডাউন সময় থেকে, যখন পাঁচটা বাচ্চাকে নিয়ে, পাঁচটা স্টুডেন্ট মধ্যে আমি 3 মাস মধ্যে পড়িয়ে ওদেরকে তিনজন এমবিবিএস আজকে করছে, ফাইনাল ইয়ার ওরা অলরেডি, ওরা যে আছে প্র্যাকটিস মধ্যে চলে এসেছে, ইন্টার্নশিপ করছে। সেখান থেকে এই ইনস্টিটিউটের শুরুয়াত হলো। আর আমি নিজেই কেমিস্ট্রি পড়াই, কেমিস্ট্রি ফ্যাকাল্টি, 21 বছর আমার পড়ানোর অভিজ্ঞতা হয়ে গেল। আমি আকাশ ইনস্টিটিউটে এইচওডি ছিলাম, ওর পরে অ্যালেন কোটাতে নিট আর জেই জুনে আমি ফ্যাকাল্টি ছিলাম। আলমিন মিশনের 2018 থেকে 20 অবধি নিট জেই নিটের ফ্যাকাল্টি ছিলাম। আর এই অভিজ্ঞতাটা নিয়ে আমি এই ইনস্টিটিউটটাকে চালু করেছি। আজকে আল্লাহ করম আছে কি এখান থেকে 4 বছর মধ্যে হলো 21, 22, 23, 24 মিলিয়ে এখন 50টা থেকে উপর ছাত্ররা এমবিবিএস করছে বিভিন্ন গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল রাজ্যতে।
আচ্ছা, আপনাদের এই স্কুলটা, অ্যাচিভার সাইট স্কুলটা কত দিন থেকে, মানে স্থাপিত কত সালে?
এটা স্থাপিত করা হলো 2020-তে, যখন লকডাউন ছিল সেই সময়টা। আর অনেকগুলো ছাত্ররা অনেক পরেশান ছিল কি আমরা কি কোথায় পড়বো, অনলাইন যাব না কি করব। তাহলে সেই সময় আমি অফলাইন করে অল্প বাচ্চাদেরকে রেখে নিজের গাইডেন্স মধ্যে আমি রেখে ওদেরকে পড়াতে শুরু করেছিলাম।
আপনাদের এই অ্যাচিভার সাইট যে স্কুল আছে, সেই স্কুলে ভর্তির প্রক্রিয়াটা কীরকম, মানে অনলাইন অফলাইন কীরকমভাবে হয়?
আমাদের অ্যাকচুয়ালি টোটালি পড়ালেখাটা টোটালি অফলাইন আছে। আর ওখানে মতলব আবাসিক থেকে পড়াশোনা হয়। আর সব সময় 24 ঘন্টা যে আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অনেক ভালো ভালো টিচার যাদের 20 বছর 18 বছর অভিজ্ঞতা আছে, ওরা এখানে আবাসিক থাকে। 24 আওয়ার্স টিচার্স পাবে ছাত্ররা, আর সবই ছাত্ররা থেকে ওখানে পড়াশোনা করে। আমরা অনলাইন কোনো পরিষেবা এখন অবধি চালু করেছি না। আর আমাদের ইনস্টিটিউট মধ্যে আমাদের স্কুলের কোনো অনলাইন সাপোর্ট নেই, কাউকে কোনো ডিজিটাল সাপোর্ট দেওয়া হয় না, কোনো স্টুডেন্টকে কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেটস অ্যালাউড করা হয় না আমাদের ওখানে।
আচ্ছা, এটা মূলত হচ্ছে আমি বলতে চাইছি যে ভর্তির সময়তে, মানে ভর্তি কি ফর্মটা অনলাইনে ফিল আপ করতে পারবে না শুধু অফলাইনে করতে হবে?
না, এখন আমাদের যে আপাতত ফর্ম যে আছে অফলাইন অ্যাভেলেবেল আছে। অফলাইন ফর্ম যে আছে আমাদের ইসলামপুর থেকেও, মুর্শিদাবাদ ইসলামপুর থেকে অ্যাভেলেবেল আছে। আর এখন এখানে হচ্ছে কি হরিহরপাড়াতে অ্যাভেলেবেল আছে, মালদাতে অ্যাভেলেবেল আছে, যেখানে হচ্ছে হরিশ্চন্দ্রপুর আর শামসিতে। আর না হলে কেউ যদি চায় কি অ্যাডমিশান নিতে জন্যে, তো আমাদের ক্যাম্পাসতে ভিজিট করে নিবে। অফিসে গিয়ে আমরা একটা বাচ্চাদের ছোট ইন্টারভিউটা নিই আর একটা টেস্ট নিব, ওর পরে ফর্ম প্রোভাইড করব, ওখানে অ্যাডমিশন হবে। এখন অবধি অফলাইন ফর্মটাই দেওয়া হচ্ছে, অনলাইন পরিষেবা আমরা চালু করেছি।
অনেক স্কুল আছে যেখানে ছেলে এবং মেয়ে একসঙ্গে একটা ক্যাম্পাস হয়, যার কারণ থেকে অনেক গার্জেনরা সেটা থেকে বিরত থাকতে চায়, কারণ বর্তমান পরিস্থিতি খুব খারাপ। সেই জায়গা থেকে আপনাদের এই অ্যাচিভার সাইট যে স্কুল, সেই স্কুলের ক্যাম্পাসগুলো কেমন, যদি একটু দর্শকদের বলেন।
অ্যাকচুয়ালি আমাদের যে ক্যাম্পাস হচ্ছে, ছেলেদের ক্যাম্পাস আলাদা, মেয়েদের ক্যাম্পাস আলাদা, সব কিছু ছেলেদের মেয়েদের একদম সেপারেট থাকে। ছেলেদের মেয়েদের ক্যাম্পাস পুরো আলাদা আলাদা, ওদের পড়াশোনাটাও আলাদা, ওদের দেখভালটাও আলাদা। যে মেয়েদের ক্যাম্পাস আছে ওখানে day guard, night guard totally female আছে, দেখভাল করতেও জন্যে লেডিসরা আছেন। ইভেন আমার ওয়াইফ যে আছে উনি ওখানকার সুপার, উনি দেখভাল করে। আমার ভাবিমা আছেন, উনি যে আছে ওদের দেখভালটা করেন। সেটার জন্যে কী হচ্ছে কি সিকিউরিটিটা মেয়েদের ক্যাম্পাসে প্রচুর হাই, প্রচুর ভালো সিকিউরিটি। পড়াশোনার জন্যে লেডিস টিচার, জেন্টস টিচার দুটোই আছেন অ্যাভেলেবেল, যার মধ্যে ভালো ভালো শিক্ষিত টিচাররা, ইভেন মতলব যাদের বাচ্চাদেরকে পড়াতে জন্য আমাদের কাছে MBBS, BDS এরকম টিচাররা আছেন যারা পরিষেবা দিচ্ছেন কন্টিনিউ ওদেরকে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে স্কুল, সেই স্কুলের অভিনব কিছু আছে কি, মানে অন্য স্কুলের চাইতে ডিফারেন্স, অর্থাৎ পার্থক্য কিছু?
অ্যাকচুয়াল আজকে সময়তে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে teachers and guidance, modern type of guidance. Actual হচ্ছে কি গাইডেন্সটা প্রোভাইড করা, মতলব যে ওল্ড কনসেপ্ট দিয়ে যদি গাইডেন্স দেওয়া যায় পড়াশোনাতে, তো বাচ্চারাদের মধ্যে উন্নতি নেই। কেন কি আজকাল সময়টা অনেক ফাস্ট হয়ে গেছে। নিট যে এক্সাম, এরকম একটা এক্সামকে শর্ট টাইম মধ্যে অনেকগুলো প্রশ্নটাকে ক্র্যাক করতে হয়। একটা প্রশ্নের জন্যে 1 মিনিট দেওয়া হয়। সেই জায়গাটা যে আছে আমাদের ক্যাম্পাস মধ্যে 24 আওয়ার্স টিচার ক্যাম্পাস মধ্যে অ্যাভেলেবেল আছে। আমাদের টিচার যে আছে রাত্রি 2টা অবধি ছাত্রদেরকে পরিষেবা দিচ্ছে।
প্লাস যে কোনো সময় যে কোনো যদি স্টুডেন্টস যদি ভেঙে যাচ্ছে, ওকে কাউন্সেলিং করা হচ্ছে ওদের।